হ্যালো এভরিওয়ান, Tanusree সাজকথায় নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। এটা একটা EyeMakeup tutorial video. তার সাথে আমি কিন্তু আজকে উইংড লাইনার পরাইনি, আমি কিন্তু আজকে স্মাজড লাইনার পরিয়েছি। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে শিখে নিই আজকে কিভাবে আমি এই আই মেকআপটা করব আর লাইনারটা পরাবো। তো ফার্স্ট আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি আমি আমার স্টুডেন্টের ওপর। হ্যাঁ, স্টুডেন্টের ওপর করে দেখাচ্ছি, বাকি স্টুডেন্টরা যাতে দেখে শিখতে পারে। তো এখানে তোমরা প্রপারলি যদি দেখো তাহলে তোমরা কিন্তু কিভাবে আইব্রো ড্র করতে হবে সেটাও কিন্তু তোমরা শিখে যাবে। তো তারপর আমি একটা ফার্স্ট আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছিলাম ফেসে, এবং তারপর কিন্তু একটা প্রাইমার অল্প করে চোখের উপরে লাগিয়ে নিয়েছিলাম এবং একটা লাইট কালারের কনসিলার দিয়ে আই লিডটা কিন্তু আমি পুরোপুরি কভার করে দিয়েছি, সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। আর আইলিডে যখন তোমরা কনসিলার লাগাবে তখন কিন্তু একটুও কিপটামি করবে না, ভালোভাবে কনসিলার লাগাবে যাতে কনসিলারটা আইলিডটাকে পুরোটা ঢেকে দেয় এবং সুন্দর একটা বেস ক্রিয়েট করে, যেটার ওপরে তোমরা সুন্দরভাবে আই মেকআপটা কমপ্লিট করতে পারবে। যদি তোমরা কিপটের মতো একদম কম কনসিলার লাগাও তাহলে কিন্তু আইলিডটা ভালোভাবে ঢাকবেও না এবং তোমার যে কালারগুলো তুমি পুট করতে চাইছো সেইগুলো কিন্তু ক্লিয়ারলি ভিজিবল হবে না এবং আস্তে আস্তে সেগুলো মনে হবে যেন বসে যাচ্ছে। তো আমি এখানে কি করছি, একটা ডার্ক কালার নিয়েছি, ডার্ক ব্রাউন কালার। কী করতে ডার্ক কালারটা নিয়েছি, কারণ আমি এখানে করব কাট ক্রিজ। তো কাট ক্রিজ করার জন্য যখন আমি কাটটা করব তো তখন আমার যাতে কাটটা খুব সুন্দরভাবে ভিজিবল হয়, তো সেই জন্য আমি কিন্তু একটা ডার্ক কালার নিয়েছি। আর ডার্ক কালারটা আমি কীভাবে পুট করছি সামনের দিকে সেটা তোমরা ভালোভাবে দেখো এবং আশা করি তোমরা বুঝতে পারবে। যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি দ্বিতীয়বারও তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই সামনে যে দেওয়া কালারটা যত তোমাদের ডার্ক হবে তত কিন্তু তোমাদের আই মেকআপটা আরও ইনহ্যান্স হবে এবং কাটটা এত সুন্দর বোঝা যাবে যে তোমরা নিজেরা দেখলেই ভাববে যে তোমাদের আই মেকআপটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি ঠিক কী করছি তোমরা দেখো। একটা লাইট কালারের কনসিলার নিয়েছি এবং চোখের নিচটা লাগিয়ে নিচ্ছি এবং যে স্টুডেন্ট বা যে ক্লায়েন্ট থাকবে তাকে বলবে একদম কপালের দিকে তাকাতে। যখন সে কপালের দিকে তাকাবে দেখবে তো একটা লাইন ক্রিয়েট হচ্ছে, সেই লাইনটা বরাবর তোমরা সুন্দর করে আলতো হাতে বা আস্তে করে তোমরা একটা রাউন্ড শেপের কাট তৈরি করে নেবে। এই জন্যই আমি কিন্তু তখন তোমাদের বলছিলাম বারবার যে একটা ডার্ক কালারের শ্যাডো ফার্স্ট তোমাদের সামনের দিকে লাগাতে হবে, যাতে এই কাট করার পরে দেখো কাটটা কতটা সুন্দর এসেছে। এইবার যে কোনো একটা আইশ্যাডো নিয়েছি আমি, একটা পার্পল কালারের আইশ্যাডো নিয়ে আমি পেছনটাকে ব্লেন্ড করে দিয়েছি। এবার সামনে আমি একটা বেজ কালারের আইশ্যাডো নিয়ে পুরোটা পুট করে দিচ্ছিলাম। আমি একটু সামনেটা লাইট দেখানোর চেষ্টা করছিলাম, কারণ এরপর আরও ব্লেন্ডিং হবে, একটু পার্পল থেকে পিঙ্কের দিকে আসবে। তো আমি সেই জন্য বেজ কালারের একটা আইশ্যাডো নিয়ে সামনের দিকে পুট করলাম। এরপর দেখো বেজ কালার একদম লাইট এবং পার্পল কালার একটু ডার্ক, সেই জন্য আমাকে কিন্তু দুটো মিক্স করতে হবে, একদম দাগ রাখা যাবে না। তো আমি কি কী করেছিলাম, পিঙ্ক কালারের একটা আইশ্যাডো নিয়ে এই দুটো কালারকে একদম মিক্স করছি, যাতে এই দুটোর মধ্যে যে গ্যাপ আছে বা লাইন্স ক্রিয়েট হয়েছে সেটা যেন বোঝা না যায়। তো এই সময় আমার মনে হলো যে কাট ক্রিজের কাটের জায়গাটা আমার ওপরের দিকটা একটু এনহ্যান্স করার দরকার আছে। তো সেই জন্য আমি কিন্তু আরেকটু ব্রাউন কালার নিয়ে লাগিয়ে নিলাম এবং ওটাকেও আমি কিন্তু স্মাচ করে দেবো, ভেবো না যে ওটাকে ওইভাবেই আমি রেখে দেবো, ঠিক আছে। তো স্মাচ করার পরে দেখো কীরকম লুকটা এসেছে। এবং আমি এখানে একটা স্মাচ লাইনার পরানো দেখাচ্ছি, এটা কিন্তু ভালোভাবে তোমরা দেখে নেবে, দেখলে তোমরা বুঝতে পারবে। এটাকে কিন্তু কোনো এক্সপ্লেন করার সেরকম বিষয় নেই, জাস্ট তোমাদের দেখানোর এটাই বিষয় যে যখন আমরা উইং লাইনার পরি তখন কিন্তু আমরা টানা টানা করি চোখটা, মানে টেনে দিই, কিন্তু স্মাচ লাইনার যখন আমি পরাবো তখন কিন্তু একদমই টানবো না, আমরা কিন্তু জিনিসটা সবটাই লাইনারটা ভেতরের দিকে ঢোকাবো, বা স্মাচ যখন করবো লাইনারটা তখন কিন্তু সবটাই ভেতরের দিকে ঢোকাবো। আমি লাইনার পরিয়ে নিয়েছি, পরানোর পর একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে পেছন দিকটা স্মাচ করে দেবো, যাতে লাইনারটা একটুখানি ছড়ানো হয় এবং পেছন দিকটা স্মাচ এফেক্ট আসে। আশা করি প্রত্যেকটা স্টেপ তোমরা ভালোভাবে বুঝতে পারছো এবং আমার কথাগুলোও তোমরা বুঝতে পারছো। যদি তোমরা বুঝতে না পারো, তোমরা ভিডিওটা ভালো করে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চেষ্টা করছি। এবার ওই ব্ল্যাক কালারের লাইনারটাও যাতে হার্শ লাইন ক্রিয়েট না করে তার জন্য একটা পার্পল কালারের আইশ্যাডো, যেহেতু আমার পার্পল কালারের আইশ্যাডোটাই পেছন দিকে দেওয়া আছে, তো সেটা দিয়েও আমি একটু স্মাচ করে নিচ্ছি যাতে টোটালটা একদম মিশে যায়, যাতে আলাদা আলাদা মনে না হয়। তো এইভাবেই আমি দেখো আই মেকআপটা কমপ্লিট করেছি। এবং তোমাদের যদি এই আই মেকআপটা দেখে ভালো লাগে এবং তোমরা অবশ্যই ক্রিয়েট করো, এবং যাদের প্রবলেম আছে, যারা নিউ কামার, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে ভালোভাবে ট্রাই করো, তোমরা কিন্তু অবশ্যই পারবে। তো এই দেখো, এটা হচ্ছে আমার স্টুডেন্টের ওপর করা হাফ কাট ক্রিজের ফুল লুকটা। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাবে এবং তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।